ড্রামার শুরুতেই আমরা ড্রামার হিরোইন মিংগুয়েকে দেখি। মিং এই বিশাল কোম্পানির C.E.O। সে স্বভাবে খুবই বদমেজাজি আর রুড একটা মানুষ। মিং অফিসে এসে সেদিন তার ম্যানেজারের উপর রাগারাগি করতে শুরু করে। মিং ম্যানেজারকে বলে, তোমাকে কতবার বলেছি পুরনো জিনিস স্টোরে রাখবে না, আমার কোম্পানিতে শুধু ব্র্যান্ড নিউ প্রোডাক্টই থাকবে। তারপর পুরনো জিনিসগুলো সরিয়ে সেখান থেকে যাবার সময় মিংয়ের চোখ একটা ছেলের দিকে পড়ে। ছেলেটাকে প্রথম দেখাতেই মিংয়ের লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায়। এই ছেলেটা আমাদের আজকের ড্রামার হিরো গুইয়ান, যে কিনা মিংয়ের অফিসের সাধারণ এক সেলসম্যান। এদিকে কোম্পানির অন্য এক স্টলে এক মহিলা এসে ঝামেলা শুরু করে। তার দাবি হচ্ছে তার প্রোডাক্টটা ফেক। মিং সেখানে গিয়ে মহিলাটার সাথে কথা বলতে শুরু করে। তবে মহিলাটা এতই রেগেছিল যে সে মিংয়ের সাথেও বাজে ব্যবহার করতে শুরু করে। তখনই সেখানে গুইয়ান চলে আসে। গুইয়ান নিজের কথার মাধ্যমে মহিলাটিকে ইমপ্রেসই করে ফেলে। এমনকি সে মহিলাটিকে ডিসকাউন্ট দেবার কথা বলে নিজের শপেও নিয়ে যায়। মিংও তখন অবাক হয়ে সে গুইয়ানকেই দেখছিল। এরপর ম্যানেজার মিংয়ের কাছে আসলে মিং তাকে গুইয়ানের ব্যাপারে জিজ্ঞেস করে। ম্যানেজার বলে, ওর নাম গুইয়ান, আমাদের কোম্পানির নতুন সেলসম্যানের পদে জয়েন করেছে। তবে ছেলেটা কাস্টমারদের খুব ভালোভাবে কনভিন্স করতে পারে। সে আগে যে কোম্পানিতে চাকরি করত সেখানেও সে টপ সেলার ছিল। তার এসব স্কিলের জন্যই তাকে চাকরিতে রাখা হয়েছে। সেদিন সন্ধ্যায় মিং সকল নতুন কর্মচারীদের জন্য একটা welcome পার্টির আয়োজন করে। মিং সেই পার্টিতে অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে। ড্রাঙ্ক হয়ে সে ভুলে ফিমেল ওয়াশরুমের জায়গায় মেল ওয়াশরুমে ঢুকে পড়ে। সেখানে আবার আমাদের হিরো গুইয়ান উপস্থিত ছিল। গুইয়ান তখন মিংকে এভাবে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। মিং গুইয়ানকে দেখে বলে, এই তুমি আমাকে ফলো করছো কেন? গুইয়ান ভদ্রভাবে বলে, আপনি ভালো করে দেখুন, এটা মেল ওয়াশরুম। মিং তখন গুইয়ানকে কিউটভাবে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে পছন্দ করো? গুইয়ান এই কথা শুনে অবাকই হয়ে যায়। মিং এরকম উল্টাপাল্টা আচরণ করতে করতে হঠাৎই গুইয়ানের উপরে গিয়ে পড়ে আর তার প্যান্টের বেল্টটা নিয়ে দৌড় দেয়। গুইয়ানও মিংয়ের পিছু পিছু যেতে থাকে আর বেল্টটা ফেরত চাইতে থাকে। বাইরে এসে মিং ড্রাঙ্ক হওয়ার কারণে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। সে গুইয়ানকে বলে, তুমি একটা অ্যাটেনশন সিকার, তুমি প্রত্যেকটা কাজ এত সুন্দর করে করো যাতে সবাই তোমাকে অ্যাটেনশন দেয়, তাই না? সকালে তুমি আমাকে সাহায্য করেছিলে অ্যাটেনশন পাবার জন্য। গুইয়ান বলে, না, এমন কিছুই না। মিং তখন আবারও বলে, তাহলে কি তুমি আমাকে পছন্দ করো? গুইয়ান বলে, না। এবার মিং বলে, কেন, আমি ভালো মেয়ে না? তুমি অনেক ভালো মেয়ে, কিন্তু আমার যোগ্য না। মিং তখন বলে, তুমিও আমার যোগ্য না। এরপর মিং গুইয়ানকে আরও উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর মিংয়ের নেশা কাটলে সে খুব অকওয়ার্ড ফিল করে, কারণ ড্রাঙ্ক হয়ে সে গুইয়ানকে কী সব বলে এসেছে। পরের দিন কোম্পানিতে সে মিং গুইয়ানকে দেখছিল। গুইয়ানকে তখন একটা মেয়ে কাস্টমারের সাথে ক্লোজ হয়ে কথা বলতে দেখে মিং বেশ জেলাস ফিল করে আর সে সেই মেয়ে কাস্টমারের সাথেই ঝামেলা করতে শুরু করে। গুইয়ান তখন মিংকে বাইরে নিয়ে এসে বলে, আপনি এসব কেন করছেন? মিং বলে, আমি তোমার শপের সব প্রোডাক্ট কিনে নিব আর কালকে থেকে তুমি মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করবে। গুইয়ান উত্তর দেয়, আমার শপের লোকদের আমাকে প্রয়োজন এখন, আর আপনার এসব করার প্রয়োজন নেই তো। এই কথা বলেই গুইয়ান আবারও শপের মধ্যে চলে যায়। পরের দৃশ্যে আমরা মিংকে জিমে যেতে দেখি।
মিংয়ের জিম ট্রেনার তাকে খুব পছন্দ করত, তাই সে ইনিয়ে বিনিয়ে মিংকে ইমপ্রেস করার চেষ্টা করে যাচ্ছিল। তবে মিং তার সাথে কথাই বলছিল না। ট্রেনার একসময় মিংকে জিজ্ঞেস করে, তুমি কি কোনো বিষয় নিয়ে আপসেট? মিং বলে, শপে একটা নতুন ছেলে এসেছে যে নিজেকে অনেক কিছু মনে করে, আমি ওকে উচিত শিক্ষা দিয়েই ছাড়ব। এরপর মিং আবারও কোম্পানিতে আসে। তখন মলে কিছু কাস্টমার এসে ঝামেলা করতে শুরু করে। তাদের দাবি, এই মলের সব প্রোডাক্ট নকল এবং খারাপ, এই মলে নাকি বেশি টাকায় নকল প্রোডাক্ট সেল হয়। মিং তখন সেখানে এসে লোকটাকে থামানোর চেষ্টা করে, কিন্তু লোকটা আরও রেগে গেলে মিংও এবার রেগে গিয়ে লোকটার সাথে রুড বিহেভ করতে শুরু করে। মিং তাদের অপমান করে অনেকগুলো কথা শোনায়, আর যেটা দেখে ওই কাস্টমার রেগে মিংকে মারতে আসে। ঠিক তখনই সেখানে গুইয়ান চলে আসে। গুইয়ান লোকগুলোর সাথে মারামারি করে মিংকে নিয়ে পালিয়ে যেতে শুরু করে, আর মিং পালাতে পালাতে গুইয়ানের দিকে অবাক চোখে তাকিয়ে নিজেকে ফেইরি টেলসের নায়িকা আর গুইয়ানকে স্বপ্নের রাজকুমার ভাবতে শুরু করে। পালিয়ে বাইরে আসার পর মিং লক্ষ্য করে গুইয়ান মারামারি করতে গিয়ে নিজেও ব্যথা পেয়েছে। মিং তখন গুইয়ানের গালে হাত দিয়ে বলে, তুমি অনেক ব্যথা পেয়েছো তাই না? গুইয়ান তার হাত সরিয়ে দিয়ে বলে, আপনি আমার থেকে দূরে থাকুন তো, আর নিজের আচরণ পরিবর্তন করুন। আপনার উচিত সকলের সাথে ভালো ব্যবহার করা, নয়তো আপনি এভাবেই সবসময় ঝামেলায় পড়বেন, আর আপনাকে বাঁচাতে সবসময় তো আমি সাথে থাকবো না। এরপর গুইয়ান তার টিউশন ক্লাসে যায়। আসলে গুইয়ান পার্ট টাইম এই টিউশন ক্লাসের টিচার হিসেবে নিযুক্ত ছিল। গুইয়ান পড়ানোর জন্য বই ওপেন করতেই বইয়ের ভেতর একটা চিরকুট দেখতে পায়। চিরকুটে লেখা ছিল, প্রেসিডেন্ট মিং আপনাকে এই ঠিকানায় ডেকেছে। গুইয়ান তখন চিরকুটটা ডাস্টবিনে ফেলে দিয়ে তার স্টুডেন্টদেরকে আবারও পড়াতে শুরু করে। এদিকে মিং পুরো রেস্টুরেন্ট বুক করে সেখানে বসে মিংয়ের জন্য অপেক্ষা করছিল। তখনই মিং রেস্টুরেন্টে কারো আসার শব্দ শুনে মনে করে গুইয়ান এসেছে, তাই সে সেদিকে না তাকিয়েই অনেক রোমান্টিক কথা বলে ফেলে। কিন্তু পেছনে তাকিয়ে দেখে সেখানে আসলে তার ম্যানেজার দাঁড়িয়ে আছে। মিং তখন বেশ লজ্জায় পড়ে যায় আর গুইয়ান আসেনি দেখে রেস্টুরেন্ট থেকে বাইরে বের হয়ে যায়। মিং এরপর সোজা চলে যায় গুইয়ানের টিউশন ক্লাসের সামনে। মিং সেখানে গিয়ে দেখে গুইয়ান তার এক মেয়ে স্টুডেন্টকে হেসে হেসে সমস্যা সলভ করে দিচ্ছে। তুমি রেস্টুরেন্টে আসোনি কেন? গুইয়ান বলে, আমি ব্যস্ত ছিলাম। কেন? এখান থেকে তুমি আর কত টাকা পাও? শোনো, তুমি আমার গাড়ি চালক হয়ে যাও, এর থেকেও বেশি স্যালারি পাবে। গুইয়ান তখন তাকে না বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা জিন নামের একটা ছেলেকে দেখি। জিনের বাবা তাকে ফোন করে অনেক কথা শোনাচ্ছিল, কারণ জিন কোনো কাজ না করে সারাদিন লাফাঙ্গাদের মতো ঘুরে বেড়াতো। জিং হচ্ছে মিংয়ের বাবার বন্ধুর ছেলে। মিংয়ের বাবা জিনের সাথেই তার বিয়েটা ঠিক করে রেখেছিল। এক কথায় বলতে গেলে জিং মিংয়ের ফিয়ান্সে। তবে মিং জিনকে একদমই পছন্দ করত না। মিং তার বাড়ির সামনে এসে দেখে জিন তার জন্য গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। জিন মিংকে বলে, কাল আমাদের বাবা মা একসাথে একটা ফ্যামিলি পার্টির আয়োজন করেছে, তুমি সেখানে অ্যাটেন্ড করবে তো? মিং বলে ওঠে, আমার সময় নেই। জিন তখন তার আনা গিফটটা মিংকে দিতে চাইলে মিং সেটাও নিতে চায় না, আর জোরাজুরির কারণে গিফটটা একটা গাড়ির নিচে পড়ে নষ্ট হয়ে যায়।
এটা দেখে জিনের বেশ মন খারাপ হয়, মিংয়েরও একটু খারাপ লাগে। তাই মিং পরের দিন সে ফ্যামিলি পার্টিতে অ্যাটেন্ড করার জন্য হ্যাঁ বলে দেয়। পরের দিন মিং কোম্পানিতে গিয়ে গুইয়ানের কাছেই যাচ্ছিল, তখনই তার সামনে জিন চলে আসে। আর বাধ্য হয়েই গুইয়ানের সামনে দিয়েই মিংকে ফ্যামিলি পার্টিতে অ্যাটেন্ড করার জন্য জিনের সাথে চলে যেতে হয়। মিং আর জিনের প্যারেন্টসরা সেখানে নানা বিষয় আলোচনা করছিল, কিন্তু মিংয়ের মন পড়েছিল গুইয়ানের কাছে। তাই সে একটা মিথ্যা এক্সকিউজ দিয়ে সেখান থেকে আবারও কোম্পানিতে চলে আসে। কোম্পানিতে আসতেই গুইয়ান মিংয়ের কাছে আসে। গুইয়ান মিংকে বলে, আমি আমার গতকালের ব্যবহারের জন্য খুবই দুঃখিত। মিং তখন বলে ওঠে, আরে এসব কথা ছাড়ো তো, তুমি কি এক মাসের জন্য আমার কন্ট্রাক্ট বয়ফ্রেন্ড হবে? আমি তোমাকে আমার কোম্পানির ম্যানেজার করে দেব। গুইয়ান তখন বলে, আমার এসবের কোনোই দরকার নেই। মিং তখন তাকে আবারও উস্কে দেয়, শোনো, আমি তোমাকে দুদিন সময় দিচ্ছি ভাবার জন্য। এসব কথা বলে মিং গাড়িতে গিয়ে বসে। গাড়ি স্টার্ট দিতেই মিং গাড়ির আয়নায় দেখে গুইয়ানকে একটা মেয়ে জড়িয়ে ধরেছে। মিং ভাবে এটা হয়তো গুইয়ানের গার্লফ্রেন্ড, এজন্যই গুইয়ান তাকে পাত্তা দিচ্ছে না। কিন্তু আসলে এমন কিছুই না। গুইয়ানকে জড়িয়ে ধরা মেয়েটা হচ্ছে গুইয়ানের বোন গুইয়ি। বাসায় ফিরে গুইয়ান আর তার বোন একসাথে খেতে বসে। গুইয়ি বলে, তোমার হাতের খাবার অনেক মজা, তোমার গার্লফ্রেন্ড অনেক লাকি হবে। গুইয়ান বলে, আমার কাছে গার্লফ্রেন্ড বানানোর মতো এত ফালতু সময় নেই। তার বোন তখন উত্তরে বলে, ঠিক বলেছ, বাবার ঋণ পরিশোধ করতে তুমি এতটাই ব্যস্ত যে নিজের জন্য সময়টুকুই নেই। গুইয়ান তখন তার বোনকে জিজ্ঞেস করে, তোমার স্কলারশিপের কি খবর? এই তো অ্যাপ্লিকেশন এখনও অ্যাপ্রুভ হয়নি। গুইয়ান তাকে ধৈর্য ধরতে বলে আর তারা একসাথে নানা বিষয়ে গল্প করতে থাকে। এদিকে আমরা মিংকে দেখি। মিং সেখানে জিম করছিল আর মিংয়ের ট্রেনার ইয়াং এসে তাকে ইমপ্রেস করার চেষ্টা করতে থাকে, কিন্তু মিং বারবার গুইয়ানের কথাই বলে যাচ্ছিল। ইয়াং বলে, তুমি তো ছেলেটাকে চেনোও না, হতে পারে তার গার্লফ্রেন্ড আছে, অথবা সে তোমার প্রতি লয়াল না, তাই সে তোমাকে ইগনোর করছে। মিংয়ের তখন আগেকার দিনের কথা মনে পড়ে। মিং বলে, এখন আমার কি করা উচিত? ইয়াং বলে ওঠে, তুমি একটা পিকনিকের আয়োজন করো যেখানে গুইয়ানের ফ্যামিলিকেও ইনভাইট করো, তাহলেই জানতে পারবে তার গার্লফ্রেন্ড আছে কি নেই। মিং ইয়াংয়ের কথা মতো পিকনিকের আয়োজন করে, কিন্তু গুইয়ান সেখানে তার ফ্যামিলির সাথে নয়, বরং একাই আসে। তাদের সাথে কোম্পানির আরও কিছু স্টাফ এবং ইয়াংও ছিল। তারা সারাদিন সেখানে অনেক রকম গেম খেলে আর অনেক এনজয় করে। এসবের মাঝে হঠাৎ গুইয়ান লক্ষ্য করে মিং তাদের মাঝে নেই। গুইয়ান তখন মিংকে খুঁজতে খুঁজতে এক স্থানে এসে দেখে মিম সেখানে বসে ড্রিঙ্কস করছে। গুইয়ান তখন তাকে ড্রিঙ্কস করতে নিষেধ করে। মিং কাঁদতে কাঁদতে গুইয়ানকে বলে, তুমি কেন আমাকে পছন্দ করো না? আমাকে কেউ পছন্দ করে না, আমার কোম্পানির স্টাফরা আমাকে হেট করে। আমাকে ছোটবেলা থেকেই শেখানো হয়েছে সফল হতে হলে কঠোর হতে হবে। তবে এই সফলতা দিয়ে আমি কি করব যেখানে আমাকে কেউ ভালোবাসে না? আমি কেন অন্য পাঁচটা সাধারণ মেয়ের মতো হতে পারি না? গুইয়ান তখন বলে, তুমি যেমন তেমনই সুন্দর। এরপর গুইয়ান তাকে কোলে নিয়ে সেখান থেকে চলে আসে। এরপরের দিন মিং জিমে গিয়ে আবারও আপসেট হয়ে বসেছিল। ইয়াং তার কাছে এসে আবারও তাকে ইমপ্রেস করতে চায়, তবে মিং ভাবছিল কিভাবে গুইয়ানকে ইমপ্রেস করা যায়। তখনই তার একটা বইয়ের কথা মনে পড়ে যেখানে লেখা ছিল কাউকে অ্যাট্রাক্ট করতে চাইলে তাকে জেলাস ফিল করাতে হবে।
মিং তখন গুইয়ানকে জেলাস ফিল করানোর সিদ্ধান্ত নেয়। পরের দিন জিন এসে মিংকে ফুল দিয়ে প্রপোজ করে। মিং গুইয়ানকে জেলাস ফিল করানোর জন্য ফুলটা নিয়েও নেয়। এরপর জিন একটি বক্স বের করে বলে, এটার মধ্যে চব্বিশ ক্যারেট ডায়মন্ডের একটা রিং রয়েছে, আমি কি তোমাকে পরিয়ে দিতে পারি? কিন্তু বক্স খুলতেই দেখা যায় সেটা খালি। জিন তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আরে এসব কি? জিনের অ্যাসিস্ট্যান্ট বলে, আপনি যে টাকা দিয়েছিলেন তাতে এর বেশি অ্যারেঞ্জ করতে পারিনি। এসব দেখে গুইয়ান হাসতে থাকে আর মিং রেগে জিনকে ফুলের বুকেটা ফেরত দিয়ে দেয়। এরপর মিং কসমেটিক কেনার বাহানায় গুইয়ানের শপে যায়। গুইয়ান বলে, আমি জানি তুমি আমাকে জেলাস ফিল করাতে এসব করেছো, তোমার আর এসব করার কোনো প্রয়োজন নেই তো। তখনই সেখানে জিন চলে আসে। জিম সেখানে মিংকে ডিনারে যাওয়ার জন্য অফার করে, তবে মিং তাকে মানা করে দেয়। জিন বলে, তুমি কেন এমন করছো, আমি তোমার ফিয়ান্সে। মিং বলে, আজ রাতে আমি গুইয়ানের সাথে ডিনারে যাব, তাই তোমার সাথে যেতে পারবো না। জিন তখন মিংকে জোরাজুরি করতে শুরু করলে গুইয়ান তাকে আটকাতে যায়। জিন তখন রেগে গুইয়ানকে ঘুষি মেরে বলে, এই আমাদের মাঝে আসা তুমি কে? গুইয়ান বলে, আমি মিংয়ের বয়ফ্রেন্ড, সিন ক্রিয়েট না করে চুপচাপ এখান থেকে চলে যাও, সবাই আমাদেরকে দেখছে। জিন তখন রেগে সেখান থেকে চলে যায়। পরের দিন মিং অনেক খুশি মনে জিমে যায়। ইয়াং তাকে জিজ্ঞেস করে, আরে তোমাকে এত খুশি কেন দেখাচ্ছে? মিং তখন বলে, গুইয়ান কাল আমাকে প্রোটেক্ট করেছে, আর সে এটাও বলেছে সে আমার বয়ফ্রেন্ড। এটা শুনে আবার ইয়াংয়ের মনও খারাপ হয়ে যায়। বিকেলে মিং গুইয়ানের টিউশন ক্লাসে যায় গুইয়ানের সাথে দেখা করতে। মিং দেখে সে কিছুটা অসুস্থ, তাই সে গুইয়ানকে নিয়ে সোজা তার বাসায় চলে আসে। বাসায় এসে মিং গুইয়ানকে রেস্ট নিতে বলে নিজে চলে যায় গুইয়ানের জন্য রান্না করতে। তবে সে জীবনে কখনো রান্না করেনি বলে চুলাটাও অন করতে পারছিল না। তবুও সে ইউটিউব দেখে দেখে কোনো রকম রান্না কমপ্লিট করে। এরপর সে গুইয়ানকে সেটা খেতে দিলে গুইয়ান সেটা খেতেও থাকে। মিং গুইয়ানের কাছ থেকে তখন খাবারটা টেস্ট করে দেখে সেটা খুবই জঘন্য হয়েছে। কিছুক্ষণ পর মিং গুইয়ানকে রেস্ট নিতে বলে নিজের বাসায় যাওয়ার জন্য বের হয়। তখনই সেখানে গুইয়ানের বোন চলে আসে। মিং গুইয়েকে দেখে ভাবে এটা হয়তো গুইয়ানের গার্লফ্রেন্ড, তাই সে গুইকে বলে, তোমার বয়ফ্রেন্ডের দিকে খেয়াল রেখো। গুই বলে, খেয়াল তো রাখবই, কারণ আমি তার ছোট বোন। আপনি মিস মিং, তাই না? মিং এটা শুনে বেশ লজ্জায় পড়ে যায়। পরের দিন মিং কোম্পানিতে এসে একজন এমপ্লয়ির সাথে প্রোডাক্টের শুটিংয়ের ব্যাপারে কথা বলছিল। তখনই সেখানে ইয়াং আসে। ইয়াং মিংয়ের সাথে ক্লোজ হয়ে কথা বলতে থাকলে মিং সেখান থেকে ইয়াংয়ের হাত ধরে চলে যায় গুইয়ানকে জেলাস ফিল করানোর জন্য। আর এবার গুইয়ান সত্যি সত্যিই জেলাস হয়। মিং সেদিন বাড়ি ফেরার সময় গুইয়ান তাকে পেছন থেকে ডেকে বলে, আমি কি কিছুক্ষণ তোমার সাথে আড্ডা দিতে পারি? মিং এরপর গুইয়ানের সাথে তার বাসায় যায়। গুইয়ান মিংকে নিজের রুমে বসিয়ে বলে, একটু থাকো, আমি আসছি। মিং মনে মনে ভাবে, গুইয়ান তাকে এখানে কিছু উল্টোপাল্টা করার জন্য নিয়ে আসেনি তো? মিং তখন বিছানায় শুয়ে উল্টোপাল্টা আচরণ করতে শুরু করে। তখনই সেখানে গুইয়ান চলে আসে আর গুইয়ানকে দেখে মিং নিজেকে ঠিক করে নেয়। এরপর মিং গুইয়ানকে ডাইনিং রুমে নিয়ে আসে। মিং দেখে গুইয়ান তার জন্য অনেক কিছু রান্না করেছে।
মিং বলে ওঠে, আমি তো মেয়ে হয়েও এত কিছু রান্না করতে পারি না, আর তুমি ছেলে হয়েও এত কিছু কিভাবে পারো? গুইয়ান তখন বলতে থাকে, ছোটবেলায় আমার মা মারা যায় আর আমার বাবা ঋণগ্রস্ত হয়ে ডিপ্রেশনে ড্রিঙ্কস করতে শুরু করে। এরপর থেকে আমি সব কিছু সামলে চলছি। মিংয়ের একটু খারাপ লাগে তখন গুইয়ানের জন্য। গুইয়ান তখন মিংকে বলে, আমার আগে তোমাকে ভালো না লাগলেও দিন দিন আমি তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? মিং এটা শুনে মুচকি হাসে আর খুশি মনে গুইয়ানের সাথে ডিনার করে। কিছুক্ষণ পর গুই বাসায় এসে টেবিলে দুটো প্লেট দেখে জিজ্ঞেস করে, কে এসেছিল এখানে? নিশ্চয়ই সেই বেয়াদব মেয়েটা। গুইয়ান বলে, এরকমটা বলো না তো, এখন সে আমার গার্লফ্রেন্ড। এটা শুনে গুই আরও রেগে হোস্টেলে চলে যায়, বলে আমি আর কখনো এখানে আসবো না। পরের দিন মিংরা কোম্পানির শুটিংয়ের জন্য একটা সুন্দর স্পটে যায়। সেখানে গুইয়ানের উপর কিছু মৌমাছি অ্যাটাক করলে দৌড়াতে গিয়ে সে পড়ে ব্যথা পায়। মিং তাকে ব্যথা জায়গায় ব্যান্ডেজ লাগিয়ে দেয় আর শুটিংয়ের কাজ শেষ না হয় তারা সবাই একটা হোটেলে উঠে। রাতে গুইয়ান মিংয়ের দরজার সামনে গিয়ে তাকে নক করার কথা ভাবে, তবে সে নক না করেই ফিরে যাচ্ছিল। ঠিক তখনই মিং রুম থেকে বেরিয়ে গুইয়ানকে জড়িয়ে ধরে বলে, রুমে তেলাপোকা রয়েছে। গুইয়ান তখন রুমে গিয়ে সাথে সাথেই তেলাপোকাটাকে মেরে ফেলে। গুইয়ানের সাথে যে মেয়েটা শুটিং করার কথা ছিল সে বুঝতে পেরেছিল মিং আর গুইয়ানের মধ্যে কিছু একটা চলছে, তাই সে অসুস্থতার বাহানা দিয়ে মিংকেই গুইয়ানের সাথে শ্যুট করতে বলে। শ্যুটের সময় দেখা যায় ক্যামেরাম্যান মিংকে গুইয়ানের সাথে শ্যুট করতে দিতে চাইছিল না। তখন তারা ক্যামেরাম্যানের মাস্ক খুললে দেখতে পায় এটার কেউই না, মিংয়ের ফিয়ান্সে জিম। মিং তখন জিনকে অনেক কথা শুনিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর গুইয়ান গুইয়েকে নিয়ে আসে মিংয়ের সাথে দেখা করানোর জন্য। গুই মিংয়ের সাথে কথা বলে, বুঝতে পারে মিং আসলে এতটাও খারাপ না। আর এদিকে মিং গুইয়েকে কিছু উপহার দিলে গুইয়েও বেশ খুশি হয়ে যায়। পরের দৃশ্যে মিং গুইয়ানের বাসায় আসে লাঞ্চ করতে। গুই সেখানে অনেক খুশি মনে এসে বলে সে তার স্কলারশিপটা পেয়ে গেছে আর এখন সে বিদেশে গিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারবে। গুইয়ান এটা শুনে অনেক খুশি হয়। গুই মিংকে বলে, আমি চলে যাবার পর আমার ভাইয়ের সকল দায়িত্ব কিন্তু তোমার, তুমি তাকে দেখে রেখো। মিং তখন মুচকি হাসে। এর পরের দিন মিং এবং গুইয়ান প্রথমবারের মতো অফিসিয়ালি ডেটে যায় আর গুইয়ান তাকে সুন্দর একটা সারপ্রাইজ দেয় আর তার কাছে এসে তাকে ছোট্ট করে একটা কিস করে। এখানেই এই সুন্দর ড্রামাটির সমাপ্তি ঘটে। আর এরকম আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, ফিরে আসবো আপনাদের মাঝে আবারও কোনো নতুন এক গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।